Bangladesh में जो कुछ भी हुआ है, पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं हालात जल्द ही सामान्य होंगे। 140 करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक, उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বুধবার নয়াদিল্লির লালকেল্লা জাতির উদ্দেশ্যে দেওয়া প্রায় দেড় ঘণ্টার ভাষণে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তুলে ধরেছেন তিনি। একই সঙ্গে তার আশা, দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে বাংলাদেশে। ভাষণে 140 কোটি ভারতীয় বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত বলে এমন মন্তব্য করেছেন মোদি। মোদি বলেছেন, প্রতিবেশী দেশ হওয়ায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগ থাকবে। আশা করি দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে। আমরা আশা করি সংখ্যালঘু হিন্দুরা নিরাপদে থাকবেন। আমরা বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রায় অংশীদার হব। গত 5 আগস্ট ছাত্র জনতার ব্যাপক গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকার পতনের পর উদ্ভূত পরিস্থিতিতে দেশের বিভিন্ন জায়গায় বিরোধী রাজনৈতিক এবং হিন্দু ধর্মাবলম্বীদের বসতবাড়িতে হামলা এবং লুটপাটের ঘটনা ঘটে। যদিও অনেকের দাবি, কেবল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতার কারণে এসব ঘটনা ঘটে, এর পেছনে ধর্মীয় কারণ নেই। ভারতের শাসক দল বিজেপি হিন্দু মননে প্রলেপ দিতে বাংলাদেশ পরিস্থিতি ঘোলাটে করছে বলেও অভিযোগ অনেকের। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণের পর নোবেলজয়ী ডক্টর ইউনূসকে পাঠানো শুভকামনা জানানোর বার্তাও মোদি সংখ্যালঘুদের নিরাপত্তা বিষয়টি মনে করিয়ে দিয়েছিলেন।